যে ফার্স্ট প্রাইজ পাঁচ লক্ষ টাকার খেলা দিয়েছিলাম, সেই খেলা আমি বলেছিলাম সম্পূর্ণ করতে পারলে আরো একটু কিছু করব। তো সেই খেলা আমি সম্পূর্ণ করতে পেরেছি আপনাদের সামনে। তো ফের একটি বিশেষ ঘোষণা, আগামী খোরো চাষ উঠে গেলে, আমাদের বাদায় তো ধান আছে, চাষ করেছে, এই চাষ উঠে গেলে আমরা নির্ধারিত ডেট করব। ফার্স্ট প্রাইজ দু লক্ষ টাকার ঘোড়া ছাড়া, সেকেন্ড প্রাইজ দেড় লক্ষ, থার্ড প্রাইজ এক লক্ষ, লাস্ট পঞ্চাশ হাজার। এবং ঘোড়া ছাড়াটা হবে রাত আটটা থেকে ভোর চারটে অবধি নাইটে। টোটাল অল এরিয়া দু হাজার হ্যালোজিন থাকবে, তিরিশখানা ডিজি থাকবে, তার সাথে প্রশাসন থাকবে, আমাদের মেম্বার প্রধানরা, এমপি এমএলএরাও থাকবে। মোটামুটি সবাই থেকে খুশি মনে এই ঘোড়া ছাড়াটা হবে। আমরা গ্রামবাসী অল সব মানুষ মিলে আমরা এই ঘোড়া ছাড়াটা দেব। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যে যেখান থেকে পারবেন মোটামুটি আমাদের এই ভিডিওটাকে শেয়ার আর লাইক করবেন।
Thank.